গরো কইতরা আই ই হরাসর বিচি আর হিং মাছ খানো পাইলা বলে আর হইও না রে, যাত্রাপুর গেছিলাম আর ও বরাখবারও দারণ তুলিয়া আনছ বলে কইলা নো খাইল পয়সা নাই মাতিস না, বন্ধনের কিস্তি আমাইস। যে বেটিয়ে বন্ধনের পয়সার হরাসর ডাইল খেচরায় ই খাবাতনে তোমার সন্তানে খান নানি মাতো না। হ্যাঁ, ইগুর শরীরের ব্লাড হারাম হইব, রক্ত হারাম হইব, ইগু বারো তেরো বছর হওয়ার বাদে হইব মোবাইল, এর বাদেও কিতা মোবাইল ও না কিওর টাচ আইফোন। মোল্লাই নামও জানি না। আমারে প্রায় কইন হুজুর আপনি আইফোন এগুলো। আমি কই আইফোন কিতা? একদিন এক দোকানও গিয়া হইলাম রে ভাই আইফোন কিতা মোবাইল বলে আপনার লাগি তোর দরকার, বলে দাম হতো এটা যেমনি বাষট্টি না তেষট্টি হাজার কইছে, কইলাম দর আমার আমার দর আমার এখন মোল্লা উবাইতে পারতো না। ওগু আছে লোক লাগি গেলে আমার ছেলে ছুটাই দেওয়া লাগে, বুঝতে পারছ? হয় কইবার মোল্লা অত ভাগ না না ই বাবতে অত আউয়া, বুঝতে পারছ? কথা লাগি আইফোন বিচারব বড় ইয়া মা বাবার খেদমত করতো না। এর বাদে আরেকটা আমি আমল শিকাই যায়, কারণ বিয়ার বাদে খালি হইন না নিজে আল্লাহ আমার এগু হুয়া দেও মাতো না। মা বাবাই দোয়া করেন আল্লাহ আমার এগু ফুয়া দেও, ইলা দোয়া করিও না, দোয়া করলে ফুয়া পাইবাই, ফুয়া মিলত নাই নি ফুয়া মিলব। আর কি তৈব রে, রানীঘাটর আলতাফ সেতুর তলে রাত বারোটার সময় হইব I M A ভারতর পি এম, হয় সর্বতে আজম খাইবার হইব আমি ভারতের প্রধানমন্ত্রী, মাতো না আর নাই ডেন্ডা একটা নিব কিলা বাবাই দিছে রে সারা বালিঘাট দুমা উড়াইব। আচ্ছা নাকি মা বাবার দায়িত্ব হইল মা বাবাই জমিল নমাজ পড়বাই, নমাজ পড়ার পরে দোয়া করিও আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করি আর আমার একজন নেককার আওলাদ আমারে দান করিলাও। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী, একশত বিশ বছর বয়স আল্লাহর দরবারে দোয়া করছেন, আয় আল্লাহ আমার একজন নেককার আওলাদ আমারে দান করো। আল্লাহ জানাইলা ও ইব্রাহিম তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ একজন তোমার আওলাদ দান করব। এই দুনিয়ার জমিন সাধারণ কোনো মানুষ নাই, তোমার বাদে জমিন নবী হইবা, এনর নাম হইল হযরত ইসমাঈল আলাইহিস সালাম। সুবহানাল্লাহ, আরে জোরে হো সুবহানাল্লাহ। ওলা দোয়া করতা আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করো হোক, আল্লাহুম্মা আমিন।
এখনকার জমানা তৈল যত ছোট পরিবার তত সুখের পরিবার হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। কথাটা হল না। আমার বুজুর্গ নবী যে ফরমাইল কিয়ামতের ময়দান আমার ফখর হইব, হযরতে মুসা আলাইহিস সালামের ফখর হইত নাই, দাউদ আলাইহিস সালামের ফখর হইত নাই, কোন নবীর ফখর নাই। এখানে বার করিয়া চাও মিশকাত শরীফের হাদিস, আন মাকল ইবনে ইয়াসারিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। রাসূলুল্লাহ ফরমাইন কিয়ামতের ময়দান আমি নবীর আপনার ফখর হইব। বলে এখানে বলে আমার উম্মতের সংখ্যা জমিন বেশি হইবা, এটাই বেশি আল্লাহ আল্লাহ করবা, কাল কিয়ামতের ময়দান আমার উম্মতের আল্লাহ বেশিরভাগ জান্নাত জায়গা দিবা। সুবহানাল্লাহ। এখন বেটা ঘর ছোট পরিবার সুখের পরিবার হও না, নাউজুবিল্লাহি মিন জালিক। ইটা মাতা ওর না আর না মাতিয়া ওর না, এটাও তো আপনার বেদাতি জিনিস বাড়াইছে না, একটা অপারেশন বাড়াইছে। দয়া করিয়া মা বইন হল সতর্ক করি যাইয়া ইটা অপারেশনও যাই না মরবাই। তুমি যে বেটার ঘর আছো দুই হরুতা পাইলাই অপারেশন, আল্লাহ হায়াত দিতা, ই বেটা যদি মরি যায় আরেক বেটার ঘরে বিয়া হইতো না নি মাতো না, হিনো গিয়ে আনলেন আর হরুতার মুখ দেখতাই না, বাদে হিনো চলতো না। এর কারণে মা বইন হল এই ধরনের জিনিস টনে বাঁচিয়া রইতাম। আমি ধন্যবাদ দিয়া ভারতের একজন মন্ত্রী যার নাম হইল চন্দ্রবাবু নাইডু, নানি মাতো না, আমরা আসামের মামাই হইছ তিন তার বেশ হইলে চাকরি শেষ, তিন তার বেশ হইলে শেষ। আর চন্দ্রবাবু নাইডু কইছে তিনের তলে দি ভাইলে কোনটা দাবিলু নাই, মাতো না, ইলেকট্রন কোনটা নাই। আমি বাক্যা আগে দেখছি, আমার মোবাইল হগুত আছে কোন এক জায়গাত হয়েছে যাইন বারোটা সন্তান ভাই ভাই আলাদা একটা স্কেল দেওয়া যাইব। আমরা জমিন আছি, একদিন আমরা দুনিয়া তনে বিদায় নিব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে রে প্রত্যেক প্রাণী একদিন দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো, মরা লাগবো না রে। আমরা বর্তমানে যে জায়গায় আছি জায়গার নাম হইল আলমের দুনিয়া। একদিন আমরা মারা যাইম, কবর যাইম, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন হইম সেটার নাম হইল আলমে বরজখ। আর কিয়ামতের পরে যে জীবন হইম সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেত্র জায়গা। সুবহানাল্লাহ। আমার যুবক সমাজ, এই জমিনও যে আমল করিয়া যাইবাই, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান তোমার জীবনের সমস্ত নেকি বদি আল্লাহ বাইর করিয়া দিবা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায় ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানেন বান্দারে, ও বান্দা বান্দি, এই জমিন জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করবাই, রাই বরাবর নেকির কাম করিয়া যাইবাই। বান্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকির আমি আল্লাহ বাইর করিয়া দিব। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ জানেন বান্দা বান্দিরে, এই জমিন জররা পরিমাণ রাই বরাবর জমিন গুনাহ করবাই, এমন গুনাহ করলাই তোমার মায় জানইল না, তোমার বাবাই জানইল না, তোমার ছেলে জানে না, মেয়েও জানইল না, তোমার বিবিও জানইল না, বন্দা তুমিও জমিন বলিয়া গেলাই, কিন্তু যখন দুনিয়া তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনারে আমি আল্লাহ বাইর করিয়া দিলাইম। এর কারণে আমার ভাইয়ান জোয়ান হল উম্মতে মুহাম্মদের আল্লাহ যে পরিমাণ বৈশিষ্ট্য ফ্যাসিলিটি আল্লাহ দান করছেন, অন্য কোন নবীর উম্মতের আল্লাহ দান করছেন না। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলা, এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ, অপরজন বাম খান্দ। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, ডাইন খান্দর ফেরেশতা নিয়ে গেলে এখন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মদের বৈশিষ্ট্য হইল বন্দায় নেকি করা দূরের কথা, বন্দায় যখন জমিন ভালো কাজের ইরাদা করিলাই, যখন ইরাদা করবাই ও সময় তো ডাইন খান্দর ফেরেশতা নেকি লিখতে থাকয়। আর যখন উম্মতে মুহাম্মদীয় জমিন ভুলবশত গুনাহ করিলাই, বাম খান্দর ফেরেশতায় কলম লইন গুনাহটা লেগে লইতা, ও সময় বাম তনে ডাইনরেই নইলা সর্দার, ডাইনরেই ফরমাই ও ফেরেশতা তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবার সময় দিলাইছ। কত সময়? এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই রে, সাবা সাথী আল্লাহ তওবা করার জন্য আমাদের সাতটা ঘন্টা সময় আল্লাহ দান করেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, দুনিয়ার জমিন যদি আমার খাস্তনে কোন গুনার কাম সংগঠিত হয়ে যায়, বন্দা দেরি না করে আল্লাহর দরবার তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে আল্লাহ মাফ করে দিলাইবা। বন্দায় যদি জমিন পাহাড়ের মতন গুনাহ করিলাই, আর যদি খালিস নিয়তে বন্দায় তওবা করে, আল্লাহ তওবা করতে দেরি হয়, আল্লাহ গুনাহ মাফ করতে দেরি হয় না। আমার আল্লাহ কোরআন শরীফের অন্য জায়গার মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমি আল্লাহর দরবারে তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহর দরবারে তওবা করো, খালিস নিয়তে তওবা করো, আন্তরিকতার সহিত তওবা করে লাও। বান্দা যদি আন্তরিকতার সহিত তওবা করিয়া যাও, আমি মনে রব্বুল আলামিনে তোমার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তওবা করমনি সাব হল, তওবা করতাম, গুনাহ না সওয়াবর খাম। আল্লাহ তওবা খারিরে জমিনও বড় মায়া করেন, পছন্দ করেন, ভালোবাসেন। ভগবান সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জমিনত থাকতে রোজানা একশতবার তওবা করতা, ইস্তেগফার করিতা। হন সুবহানাল্লাহ। ও নবীর উম্মত আমরা, এর কারণে জমিনও বেজান নতুন নতুন জিনিস বাইরের ইতার বাই আমরা খেয়াল করা লাগবো না। আমরা নবীর সুন্নত মোতাবেক জমিনত চলিয়া যাইতাম, আল্লাহর গোলামি করতাম, খাদ্য যেটা খাইতাম হালাল খাইতাম, হারামরে আমরা বর্জন করতাম, পর্দার উপরে আমরা অটল থাকতাম, নমাজের বাই আমরা গুরুত্ব দিতাম, মা বাবার খেদমত করতাম, মা বাবার সেবা করতাম, আর কেটা করতাম, আমানতদারিরে আমরা জমিনও বাঁচাইতাম। আমরার মাঝে আজকে আমানতদারি নাই। কেয়ামতর আলামতর মাঝে বাহাত্তরটা আলামত আনছেন, এর মধ্যে একটা হইল কেয়ামতর আগে আমানতদারি জমিনে উঠে যাইব। মাত বুঝা যান, আমানতদারি উঠিব। ভাই, আমানতদারি হইতে বহু জিনিসের ভিতরে আমাই যায়। বিবির আমানত আছে স্বামীর, স্বামীর আমানত বিবির, বাইর আমানত বাইর কাছে আছে, বাইর আমানত বনির কাছে আছে, বিভিন্ন ধরনের ব্যবহারে আমানতদারি আছে। আমানতদারিরে বজায় করতাম। একটা ঘটনা আমি কই আমানতদারি ব্যবহারে, আপনারা বুঝতে পারবা। আমানতদারি কারে কয়? মুসলমানের দুই নম্বর খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসিয়া রইছেন। এমন সময় দেখা যায় কয়েকজন মানুষ আইছেন, একজন মানুষের দরিয়া লইয়া, হে আমিরুল মুমিনিন ও ওমর, এই যে জোয়ান আপনি দেখরায়, এই জোয়ানোর বিচারটা আপনি করিয়া দে। বলে কি বিচার? বলে বিনা দোষে আমরা বৃদ্ধা বাবারে বন্দায় জমিন মারি লাইছে। ই বেঠায় আমরার বাবারে বিনা দোষে মারি লাইছে। সব ট্রিটমেন্ট শোনার পরে হজরত উমরে কইলা, জোয়ান খোল সাই কিতাবে আবার। বলে হুজুর, এরা যেটা কইছেন বাস্তবিক ঠিক আছে, কোনো বেড়া নাই, আমি টান টানোর বাবারে মারছি। বলে তুমি কিলা মারলা? হে ওমর, আমি এই জন্য মারছি, মারার উদ্দেশ্যে মারছি না, শাস্তি দেওয়ার জন্য আমি পাথর নিক্ষেপ করলাম, মারা গেছেন কিনা? বলে হে ওমর, আমার একটা উটুনির বাচ্চা এত সুন্দর, আমার এত মায়ার মহব্বতর, আল্লাহর বান্দার বাগানও যায়, আল্লাহর বান্দার বাগানও ঢুকছে, তারার বৃদ্ধা বাবা যেমনে পাথর নিক্ষেপ করছ, আমার উটুনির বাচ্চার চক্ষুটা জমিন বাইরে করে দিছ, আমার উটুনির বাচ্চার মায়া জানতে না পারিয়া আমি নিকটে একটা পাথর আসলো, আমি জানে মারার জন্য নাই, পাথরটা যখন আমি এটা মারলাম, এটা মারার লগে লগে আল্লাহর বন্দার দুনিয়ার জমিন তলে বিদায় নিছ। হে খলিফাতুল মুসলিমিন, আমি আপনার সামনে হাজির আছি, আপনি যে ফয়সালা দিবাই আপনার ফয়সালা মাথা নত করিয়া জমিন লইয়া যাইব। হইলা এখন আপনি একজন রে হত্যা করছেন, আপনার শাস্তি হইল আপনারে ফাঁসির মঞ্চে উঠানি হইব। বলে হ্যাঁ আমি মানছি। হে খলিফাতুল মুসলিমিন, হযরত উমরের বিচার বড় কড়া, হালা ঢিলা করে না। হে উমর, আপনি যে ফয়সালা দিবা ফয়সালাটা আমি মাথা নত করিয়া নিব। বলে ফয়সালা হইল রে, হত্যার বদলা হত্যা, তোমার এখন জমিন ফাঁসির কাষ্ঠ তুলাইব। আল্লাহর বন্দায় নিবেদন করেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি ফাঁসির মঞ্চে দাঁড়াইব, তবে আমি অনুরোধ করিয়া আমার তিনটা দিনের সময় আপনি দিয়া দেন। কয় দিন? তিন দিন। বলে তিন দিন কারণ? বলে আমি বাড়ির যাইতে লাগবো একদিন, ঘুরি আইতে লাগবো একদিন, আর একদিন আমি সময় চাইয়া। বলে কিতা? বলে হে খলিফাতুল মুসলিমিন, আমি দুনিয়া তুলে বিদায় নিমন বল করি লাইছি, আল্লাহর আইন আমি অমান্য করতাম না, এই জমিন আমি মারা যাইম, তবে আমার দুঃখ, আমার বাবা জমিনও নাই, আমরা ছোটবেলা থাকতে আমার বাবা দুনিয়া তুলে বিদায় নিশ্চয়, আমার ধন সম্পদ আমার ছোট একজন ভাই আছে, আমার বাইরের সম্পদ আমার মাঝে রাখিয়া গেছে, এখন যদি আমার আপনি বিদায় দে, আমার বাইরের মাল আমি সমজানির সময় পাইতাম নাই। হে আমিরুল মুমিনিন, আমার তিনটা দিনের সময় দে, আমি আমার বাইরের যে সম্পদ হক যেটা আছে আমার বাইর হাওলা করিয়া ঘুরিয়া আপনার সামনে আইব। হইলা উমরের সামনে তো মানুষ গেলে আর আইবন মাতই না, কৌটো দেনে মানুষ যদি ফুসকি যায় তো এই মানুষ আর আইবান। হযরত উমর হইলা ইলা হইতো নাই, একজন জামিনদার বানাও। বলে জামিনদার খারে দিতাম? বলে আপনি যারে জামিনদার হইবাই তারে জামিনদার। বন্দা মদিনা শরীফ বাইর হই রে, আল্লাহর বন্দার কোনো পরিচিত কোনো মানুষ নাই, কোনো জামিনদার নাই। হযরত উমরে ফরমাইল, হে যুবক, তুমি জামিনদার পাইছো নি? হে খলিফাতুল মুসলিমিন, আমার পরিচিত কোনো মানুষ আমি ভাইয়ার না, সামান্য সময় দাও। সামনে গিয়া দেখেন নবীর একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া কইল, ও নবীর সাহাবী, আমার সামান্য সাহায্য করো, আমার ভাইর আমানত আমার কাছে রাখি আইছি, আমার তিনটা দিনের সময়টা জিম্মাদারি আপনি লই, আমি বাড়ির যাইমু একদিন, গড়িয়াইমু একদিন, আমার বাড়ি যে ধন সম্পদ আছে আমার বাইরে হাওলা করি আইমু, তিন দিনের দিন আপনারে মুক্তি দিলাইমু, আমি জমিন তুলে বিদায় নিমু, আমার কোনো দুঃখ নাই। আবু যর গেফারি মানি লইছে, আইয়া কইছে, হে খলিফাতুল মুসলিমিন, ও ভাইছে বলে এই আবু যর গেফারি এই নবীর এক সাহাবী। হযরত উমরে কইলা যে আবু যর গেফারি, উমরের সামনে তোনে মানুহ গেলে ঘুরিয়া আয়নি, আপনি যে জিম্মা লইলা বলে হুজুর, এই মানুষের মুখের চাইতে দেখা যার যে মানুষ বাদ নাই, মানুষ ঘুরিয়াই। হে খলিফাতুল মুসলিমিন, যদি আল্লাহর বন্দা ঘুরিয়ায় ভালো, আর যদি বন্দা ঘুরিয়ায় না, তার পরবর্তী আমার শাস্তি দিবাই মানিয়ে নিম। তবে আমার বিশ্বাস আছে রে, আল্লাহর বন্দার মুখে চাইতে দেখি আর বন্দা বাজে মানু নাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জিম্মাদারি লইয়া তিন দিন বসিছে। তিন নম্বর দিন আসরের নামাজ শেষ হয়ে যায়, কিন্তু জোয়ানোর কোনো ধরনের কোনো খবর নাই। হযরত উমর ফরমাইল, হে মদিনাবাসী মানুষ, তুমি তাই দাঁড়াও রে, আই নবীর একজন সাহাবী জিম্মাদারি আমানতদারি লওয়ার কারণে মনে দুনিয়ার ধনে বিদায় নিতা, একজন যুবকের জিম্মাদারি লইসলা, আসরের নামাজ গজ হয়ে যায়, উমর উমরের সামনে সেই জোয়ান তো হয় না। ওই সময় মানুষে চিন্তা করো কি ব্যাপার। হযরত উমরে ফরমায়, তুমি তাই যারা কেস দিসলাই রে, কেসটা উল্টো করিলাও, নতুবা নবীর একজন সাহাবী আই দুনিয়ার জমিন তুমি বিদায় নিতে লাগে। হযরত আবু যর গিফারি ফরমায়, হে উমর, জমিনের সময় দেই, আমি ধৈর্য ধারণ করে লাইছি, আমার মনে হয় সেই জোয়ান ঘুরিয়ে আইব, মিস হইত নাই। সাহাবাই কেরাম হকলে খান্দন, হে আবু যর, এমন একটা আমানতদারি লইলাই, আজ যদি জোয়ান ঘুরিয়ায় না, বদলা তোমার শাস্তি হইব বলে মানিয়া নিব। সামান্য পরে দেখা যায় সেই জোয়ান আপনার আইছে, খানি মারছে। আবু যর গিফারি দেখছে, হযরত উমর দেখেন যে যুবক তিন দিন আগে জিম্মাদারি দিয়া বাড়িতে গেছিল, সেই যুবক আবার ঘুরে আইছে। হযরত আবু যর গেফারির কাছে ক্ষমা প্রার্থনা করেন, ও নবীর সাহাবী আবু যর গেফারি, আমার আইতে সামান্য দেরি হইছে রে, বহু দূর তনে আমি আইয়ার, এখন আমারে মুক্তি দে, আপনারে আমি বিদায় দিলাইলাম। আর খলিফাতুল মুসলিমিনের কাছে নিবেদন করো, এ খলিফাতুল মুসলিমিন, আপনি দেরি করিও না, আপনার যে ফয়সালা সেই ফয়সালাটা কার্যকর করিলা। হযরত উমরে সেই যুবকের ফয়সাইছ সাওয়ার পরে হযরত উমরের চক্ষু ভাই জল জড়াইয়া জল বাইর হয়। আর এই পরিমাণ আমানতদারি মানুষ জমিনের মধ্যে আমার জীবনে পাইছিল। যে বন্দায় বাড়িতে গিয়া বাইরে আমানত ফিরাইয়া দিয়া বন্দা আল্লাহর ফয়সালার উপরে বন্দায় হত্যা আছে, বন্দা অটল আছে রে। হযরত উমরে জমিন ক্রন্দন আরম্ভ করে। ওই সময় যারা কেস দিছ এরাও জমিন ক্রন্দন আরম্ভ করলা, হইলা হে খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া বন্দারে জমিন ফাঁসি দিও না, কারণ অরিজিনাল ভাবে জানি আমরার বাবারে বন্দায় হত্যা করেছে না, বন্দার মাঝে আমানতদারি আছে রে, যদি আমানতদারি থাকতো না বন্দাটা ঘুরিয়ে আইল না হলে। এ খলিফাতুল মুসলিমিন, আমরা অনুরোধ করিয়া আল্লাহর বন্দার জমিন আপনি মুক্তি দিয়া দিলাম। এইভাবে যদি জমিন আমানতদারি থাকে, এই জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হইত নাই। ও জমিনের মধ্যে আল্লাহর গজব নাজিল হয় যে জমিনের মধ্যে গুনার খাম বেশি হয়, জিনার খাম বেশি হয়ে যায়, এই জমিনের মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয় না, আল্লাহর গজব আর গজব নাজিল হয়। দুইটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা মানুষের চালিয়ে যায়। নাম্বার ওয়ান হইল বন্দায় জমিনের মধ্যে মিশা মাত মাতিবাই, মিশা মাত হইল কবিরা গুনাহ। বন্দায় জমিন মিশা মাত মাতিবাই, এই মিশা মাতার কারণে আল্লাহর রহমতের ফেরেশতায় আপনার চালিয়া যাইবা। কোন কারণে? যে বন্দায় জমিন বেশি বেশি মিশা মাত মাতিবাই, তোমার মুখতনে দুর্গন্ধ বাইর হয়, আর এই দুর্গন্ধের কারণে আল্লাহর রহমতের ফেরেশতা আপনার চালিয়া যায়। ও যুবক সমাজ ভাইয়া, মিশা মাত হইল কবিরা গুনাহ। খালি কবিরা গুনাহ নাই রে, আল্লাহর হাবিবে ফরমাইন উম্মুল কাবাইর, জমিনের মধ্যে যত কবিরা গুনাহ আছে সারা কবিরা গুনার মা হইল মিশা মাত মাতা। আরেকটা কারণে আল্লাহর রহমতের ফেরেশতা ছাড়িয়া যায়। ও বালিঘাটের মা বইন খোল, যে মহিলায় জমিনের মধ্যে কাপড় পরিধান করবায়, মাথার কাপড় থাকতো নাই, চুল বার করিয়া চলাফেরা করবায়, খোদার কসম এই মহিলার চৌকে যতখান এলাকা ধরবরে অত্র এলাকার ভিতরে আল্লাহর রহমতের ফেরেশতা আইতা নাই। কোন নাউজুবিল্লাহ, আরো জোরে কোন মিন জালিক। এর কারণে নবীজির ফরমান, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ কিয়ামতের ময়দানও বাড়ির গার্জেন যায় এনরে প্রশ্ন করবা, হামসায়ার মুতল্লি প্রেসিডেন্ট সেক্রেটারি সাহেব যারা বড় ফতোয়া আছে এরারে জিজ্ঞাসা করবা যে ও বন্ধা, তুমি বালিঘাট নতুন জামে মসজিদ বাইশ বছর সভাপতি আসলাই, সতেরো বছর সেক্রেটারি আসলাই, ইঠারমো তুমি কোন আইন জারি করলাই, কোন হক আদায় করলাই, আজ খোয়া লাগবো, কিয়ামতের দিন জবাব দেওয়া লাগবো না। এর কারণে আপনি মসজিদের জিম্মাদারিতে আছেন, আপনি অর্ডার করতে লাগবো আমার মহল্লার ভিতরে হারাম কোনো জিনিস চলবে না, ঠিক আছে না? পর্দার উপরে অটল থাকা লাগবো। বাড়ির মুরব্বী যায়, আল্লাহ আপনারে দরবা, তোমার ছেলে মেয়ে আসলা, তুমি কোন দায়িত্ব পালন করছো, ইতারে নমাজের হুকুম করসলাইনি, ভালো কাজের আদেশ দিসলাইনি, খারাপ কাজ তো নিষেধ করসলাইনি, ইতার সারা ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবা। সম্মানিত হাজিরিন, আমি ক্ষমা প্রার্থী। আজাইল ইসলাম আর আইসেন না আমজাদ হোসেন সাহেব, লই যাও লই যাও, কারণ টাইমের ব্যাপার আছে। আল্লাহ বাঁচাইলে আমি আই কিছু শরীরও ধরে লিছে, কারণ তিন নভেম্বর তনে ইলা বরাখ আমাতনে বেশ কোনো আলিমে ওয়াজ করছেন না, শুক্রিয়া আল্লাহর দরবার। পাঁচটা ছয়টা ওয়াজ দিনে রাইতে হয়েছে, বুঝতে পারছেন? এখানে জানো ধরে লিছে তিন ঘন্টা তিন ঘন্টা সোয়া তিন ঘন্টা লাগে জার্নি করি, আবার আবার তিন সাড়ে তিন লাগে শিলচর। আর আমার সব ওয়াজও শিলচর বাগা সাগা লইয়া, বুঝতে পারছেন? আমার হরিমন ডিস্ট্রিক্ট এবার প্রোগ্রাম দিতামও পারছি না, কারণ সেপ্টেম্বর অক্টোবরে ডায়েরি বুকিং হয়ে গেছে। দোয়া করবা আল্লাহ যদি বাঁচাই, আগামী বছর আল্লাহ বাঁচাইয়া রাখেন না, আপনারা তা হয়। আর আওয়া ফলেতে লম্বা সময় কোরআন হদিস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আমি মাতিছি কিছু কড়া বাসায় বেজার হয়েছেন, অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান। আচ্ছা চা খাইয়া ইতরান তাইন খানো কেমন দাঁড়ো হয় লইয়া রিজার্ভ ব্যাংক বোয়ার সময় নেই এখন। আজ দিনেও আল্লাহর রহমত নাজিল হইয়া আসছে, বুঝতে পারছে? হয় আইক কাইন আমার বড় মায়ার রাজনগর নয়, আমার ভাই হজরত মৌলানা আমজদ হোসেন সাহেব বলা সুন্দর ওয়াজ। এর বাদে আমার ভাই হজরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, খাইলো আমরা একলগে আসলাম হাইলাকান্দি, আমার আসলো বাদ মাগরিব, তান আসলো এসা বাদে। আমি ফোন করিয়া দুই দিন আগে কইছি যে শোনা ভাই থোড়া আমারে মায়া করো, বলে কিচ্ছা, বলে আমি যাই গিয়ে আপনার টাইম আর আপনি আইক আমার টাইম। বলে ও ভাই সাহেব আমারে অত মায়া করছো, আমারও বাদে আছে। বলে তেও আপনার আমার যদি মিউচুয়াল হয়ে যায় তে আর বেড়া না। কমিটিরে কইছে আমি এসা বাদে থাইন মাগরিব বাদে, বলে ইটা কিতা কয়, আপনি আগে কইলা মাগরিবর ডাইনে বামে চলাম হিরানির বাদে আপনি বলে আমরা লাইন হয়ে গেছে, বুঝতে পারছেন? ও হিসাবে চলা লাগে। আর আজ যে উলামাই কেরাম হল দাওয়াত দিছেন, এরা বরাকর সুপার হিট হয় সকল, বুঝতে পারছেন? সারার সরু আমি সাইজও বালা না, বয়সও বেশ নাই, ওয়াজর রানিং এবার বিশ বছর বাইশ, বুঝতে পারছেন? ওয়াজর রানিং হইল গিয়া আপনার বাইশ বছর চলে। আমি ratabari টাইটেল মাদ্রাসার যখন পড়িয়া তখন টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে প্রাইভেট গাড়ির আলিম আমার উস্তাদে মহতরম আল্লামা নিজামি সাহেব আর আমি ছাত্র হিসাবে আসলাম। আমার গাড়ি সড়কত হইতাম, মাদ্রাসার উঠানো হারাইতাম না, বেয়াদবি হইব। দুই হাজার নয় টাইটেল দেবার বাদেও মাদ্রাসার খেদমতো আল্লাহ রাখছেন, আপনারা দোয়ার আবু আল্লাহ রাখছেন। এর কারণে আমার লোকে দোয়া করবা, আল্লাহ আমার ইলিমের মধ্যে, আমলের মধ্যে, জবানের মধ্যে আল্লাহ বরকত দান কথা করবেন। আল্লাহ আমি আই অন্য ওয়াজও যাবা গেছে না, বুঝতে পারছেন নি? অন্য আরো বেজান ওয়াজ আছে, আল্লাহ বাঁচাইলে অন্যদিন আলোচনা করবো। আর জমিনও খাদ্য যেটা খাইতাম সেটা হালাল খাইতাম। এর জন্য আমার বুজুর্গান আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে আমি আল্লাহ তোমাদের যে হালাল পবিত্র বস্তু দান করলাম, এই পবিত্র বস্তু তুমি তাই জমিন খাও। ও জোয়ান ভাইয়া, জমিনের মধ্যে আপনি খায় কারবার করবাই, ব্যবসা বাণিজ্য করবাই, হালাল তরিকায় করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন আমরা রে জমিন বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় কারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য হাল হালাল আল্লাহ করিয়া দিছেন। ওয়া হাররামার রিবা, আরেকটা জিনিস আল্লাহ হারাম করছেন, যে জিনিসের নাম হইল সুদ। তার নাম ওয়া আহাল্লাল্লাহুল বাইআ, বয় বেচা কিনা, খায় কারবার, ব্যবসা বাণিজ্য, তিজারত আল্লাহ হালাল করিয়া দিছে। ও হারামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমরা লাগি হারাম। আজ গড়ে গড়ে সুদ আই গেছে, বন্ধ মাতো না, ও তো বেটিনতে খারাপ পাইতা। এর কারণে আওলাদ নষ্ট হয় মা বাবার কারণে, বলা নয়? সন্তান জমিন নষ্ট হয় মা বাবার কারণে, ছেলে নষ্ট হয় বাবার কারণে, মেয়ে নষ্ট হয় মা মার কারণে। কোন কারণে? ও মা বইন হল, জমিনের মধ্যে যখন দুনিয়ার জমিন গর্ভ ধারণ করিলাই ভাই, তোমার দায়িত্ব হইল রে তুমি জমিনের মধ্যে নমাজ পড়িতাই, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তিলাওয়াত করতাই, আল্লাহর কালামের সূরা ফল আছে মাসে মাসে তুমি তিলাওয়াত করিয়া যাইতাই। আর স্বামীর দায়িত্ব হইল হালাল উপার্জন করিয়া নিয়া তোমার বিবিরে খাওয়াইতাই। ও বাইরে জোয়ান যদি হারাম জমিন খাওয়াইলাও, তোমার বিবি জমিন হারাম খাইবা, তোমার সন্তান জমিন হারাম হইয়া বাইর হইব।